ভিক্ষার ঝুলি নিয়ে দেশে দেশে ঘুরে বেড়াতে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। না, এই কথা কোনো ভারতীয়দের নয়, এই কথাটি বলেছেন স্বয়ং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। অর্থবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি বিস্ফোরক স্বীকারোক্তি করেছেন। তার কথায় আমেরিকা পাকিস্তানকে ব্যবহার করে টয়লেটের পেপারের থেকেও খারাপ অবস্থায় ছুঁড়ে ফেলে দেয়।
और वो किस तरह एक टिश्यू पेपर की तरह, टिश्यू पेपर तो फिर भी टॉयलेट पेपर की तरह हमें छोड़ दिया।
এই দুজনের স্বীকারোক্তিতে পাকিস্তানের নগ্নরূপ সমগ্র বিশ্ববাসীর সামনে উন্মুক্ত।
फिर भी हमने उससे ना सीखा।
আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, সিনপসিসে আপনাদের সবাইকে স্বাগতম। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফের ভয়ঙ্কর স্বীকারোক্তি, আমেরিকা আমাদের ব্যবহার করবার পর টয়লেট পেপারের মতো ছুঁড়ে ফেলেছে, পার্লামেন্টের স্বীকারোক্তি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফের। তাহলে বুঝতে পারছেন, এটা পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে এই কথা বলছেন, তার মানে এই কথার সত্যতা রয়েছে। এছাড়া ভিক্ষার ঝুলি নিয়ে দেশে দেশে ঘুরতে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। দেশের দেউলিয়া দশা নিয়ে সম্প্রতি এইভাবে আক্ষেপ করতে দেখা গিয়েছে স্বয়ং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। তার রেশ কাটেনি এখনও। এবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফের বিস্ফোরক স্বীকারোক্তি সামনে এলো। খাস পার্লামেন্টে দাঁড়িয়ে প্রয়োজন ফোলানোর পর ইসলামাবাদকে টয়লেটের পেপার থেকেও খারাপভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে ওয়াশিংটন। এই বিস্ফোরক স্বীকারোক্তি শুধু পাকিস্তানের হতাশাই নয়, বরং বিশ্ব রাজনীতির এক কঠিন বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে, যেখানে বন্ধুত্ব নয়, স্বার্থই শেষ কথা বলে। তাহলে এখানে বুঝতে পারছেন যে পাকিস্তানের কি অবস্থা। এক সর্বশক্তিকে খুশি করতে গিয়ে সে সর্বদাই তার নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়েছে, নিজের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়েছে, নিজের মান সম্মানকে বিসর্জন দিয়েছে, তবুও তাদের সেই ইতিহাস থেকে তারা শিক্ষা পায়নি। আজকে পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এত বড় স্বীকারোক্তি তিনি কেন করেছেন? আমরা যদি একটু ইতিহাসটা ঘেঁটে দেখি, 1979 সালে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে আক্রমণ করে, এই আফগানিস্তানকে বাঁচাতে তখন আমেরিকা পাকিস্তানের হেল্প নেয়। এই সময়ে CIA পাকিস্তানকে প্রচুর সাহায্য করে, অর্থাৎ আর্থিক সাহায্য করে এবং সামরিক সাহায্য করে। এ টাকা নিয়ে তখন পাকিস্তান কি করে, মুজাহিদিনদের শিক্ষা দেয় এবং তাদের আশ্রয় দেয় এবং তাদের অস্ত্র দেয়। 1989 সালে রাশিয়া তখন আফগানিস্তান থেকে চলে যায়, তাহলে যুদ্ধের অবসান হয়। আর যখনই যুদ্ধের অবসান হয় তখন আমেরিকা পাকিস্তানের উপর স্যাংশন লাগিয়ে দেয়, আর্থিক সহায়তা কমিয়ে দেয়। তাহলে যখন যুদ্ধ চলছিল তখন পাকিস্তানের সহায়তা যখন দরকার ছিল তখন প্রচুর প্রচুর তাদের সাহায্য করেছিল অস্ত্র দিয়ে এবং অর্থ দিয়ে। এরপরে 2001 সেপ্টেম্বরে ওসামা বিন লাদেন আমেরিকার উপরে দুর্ধর্ষ সন্ত্রাসী হামলা চালায়। আমেরিকা আফগানিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর ঠিক সেই সময় আবার পাকিস্তানের সহায়তা চায় এবং পাকিস্তান কিন্তু তখন আবার আমেরিকাকে সহায়তা করে, এয়ারবেস দিয়ে হেল্প করে, গোয়েন্দা দিয়ে হেল্প করে এবং সন্ত্রাসবিরোধী অভিযানে সহায়তা করে। আর এই সহায়তা করতে গিয়ে পাকিস্তানের কী ক্ষতিটা হয়, তখন পাকিস্তানের সন্ত্রাসী হামলা, আত্মঘাতী হামলা, অর্থনৈতিক ক্ষতি এবং বলা হচ্ছে যে প্রায় 80,000-এর মতো পাকিস্তানিদের মৃত্যু হয় এই সহায়তা করতে গিয়ে। আমেরিকা 2021 সালে আফগানিস্তান থেকে আমেরিকান সৈন্য তারা প্রত্যাহার করে নিয়ে নিয়েছে। যখনই আফগানিস্তান থেকে আমেরিকার সৈন্য প্রত্যাহার করে নিয়ে নেয়, তারপরেই আফগানিস্তানে আবার তালিবানি শাসন শুরু হয়। যখনই আবার তালিবানি শাসন শুরু হয়, তখন আফগানিস্তান থেকে আবার পাকিস্তানের উপর বিভিন্ন প্রেশার, বিভিন্ন রকমের আক্রমণ, বিভিন্ন রকমের হামলা হতে থাকে। এটা একদিকে পরেশানি বেড়ে যায়, অন্যদিকে পাকিস্তানের থেকে তার যে আর্থিক সহায়তা সেটা কমিয়ে দেয়। এখন পাকিস্তান মনে করছে যে আমেরিকা এখন আর পাকিস্তানকে তার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে আর মনে করে না। অন্যদিকে এখন আমেরিকা ভারতকে কাছে টানছে। অর্থাৎ একদিকে যেমন কোয়াড নিয়ে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক বেড়েছে, এবং এর সাথে সাথে ভারতের সঙ্গে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের 10 বছরের একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং এটা দেখে পাকিস্তান আরও জ্বলছে। পাকিস্তান মনে করতে শুরু করেছিল যে আমরা আমেরিকা যুক্তরাষ্ট্রের অনেক কাছের লোক, অনেক কাছের বন্ধু, অনেক একদম একদম বোজম ফ্রেন্ড। অ্যাকচুয়ালি বাস্তবিকপক্ষে আমেরিকা কখনোই পাকিস্তানকে তার পার্টনারশিপও মনে করেনি, কখনো বন্ধু দেশ হিসেবে মনে করেনি, শুধুমাত্র প্রয়োজনে পাকিস্তানকে ব্যবহার করেছে। এই উপলব্ধিটাই এতদিনে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ তিনি বুঝতে পারলেন। এই স্বীকারোক্তি করতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী কিন্তু আরও একটি সত্য এখানে প্রকাশ করে দিয়েছে। পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, যে কাজটি ভারত করতে পেরেছে সেই কাজটি পাকিস্তান করতে পারেনি। সেটা কি? অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করবার জন্য অপারেশন সিন্দুর এই যুদ্ধ থামানোর জন্য নাকি ডোনাল্ড ট্রাম্পের হাত আছে এবং সেটা শাহবাজ শরীফ স্বীকারও করে নিয়েছে। ভারত কিন্তু সেটা কখনো স্বীকার করেনি। ভারত কিন্তু যুদ্ধ জিতেছে এবং পরাজয় স্বীকার করেছে পাকিস্তান, তবেই যুদ্ধটা থেমেছে। এখানে ডোনাল্ড ট্রাম্পের কোনো হাত নেই। তাহলে এই যে সত্যি কথাটা আজকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে ভারত যেটা করতে পেরেছে সেটা পাকিস্তান করতে পারেনি, অর্থাৎ এখানে একটা কথা পরিষ্কার যে পাকিস্তান তার আত্মমর্যাদা বিসর্জন দিয়ে সবসময় কোনো একটি বৃহত্তর শক্তিকে সে সবসময় খুশি করতে চেয়েছে। ভারত কিন্তু আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, পৃথিবীর অন্যান্য বড় বড় দেশের সঙ্গে কিন্তু বন্ধুত্ব করে, পার্টনারশিপ করে, কিন্তু কখনোই ভারতের যে স্ট্র্যাটেজিক অটোনমি সেটাকে কখনোই বিসর্জন দিয়ে নয়। ভারতের সম্মান বিশ্বের কাছে একটি অন্যতম জায়গায়, যেখানে পাকিস্তান তার কোনো সম্মান নেই, তার কোনো মর্যাদা নেই, সে কেবলমাত্র অবহেলিত এবং লাঞ্ছিত বারবার হচ্ছে এবং এটা প্রমাণিত। আর আজকে তো পাকিস্তানের পার্লামেন্টে দাঁড়িয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর কথায় এটা একদম পরিষ্কার, পাকিস্তানের যে নগ্ন রূপ, যে নগ্ন দশা, সেটা আজ পুরো বিশ্ববাসীর সামনে আজ উন্মুক্ত। তবে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফের কথা থেকে একটা বিষয় তো এখানে শিক্ষণীয়।
যে পৃথিবীতে টিকে থাকতে হলে বন্ধুত্ব প্রয়োজন, তবে সেই বন্ধুত্ব করতে গিয়ে কখনোই নিজের আত্মসম্মান, নিজের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে নয়, নিজের অস্তিত্বকে, নিজের সিদ্ধান্তের স্বাধীনতাকে জিইয়ে রেখে তবেই বন্ধুত্ব করা উচিত। বন্ধুরা, আপনাদের কি মনে হয় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী কি ঠিক বলেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।